যারা ছোটবেলা থেকে কানে কম শোনেন বা বৃদ্ধ বয়সে এসে কানে শোনার প্রবণতা কিছুটা কমে গেছে, তাদের দরকার হয়ে পড়ে একটা কানে শোনার যন্ত্র। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সাইবার সনিক ব্র্যান্ডের খুবই অসাধারণ একটি কানে শোনার যন্ত্র, যেটার প্রাইস রেঞ্জ খুবই কম। চলুন তাহলে আমরা এই সাইবার সনিক কানে শোনার যন্ত্রটি খুলে দেখে ফেলি এবং দেখে ফেলি এটার সেট আপ পদ্ধতিটা। খুবই অসাধারণ প্যাকেজিংয়ের ভেতরে আসছে কিন্তু সাইবার সনিক এই কানে শোনার যন্ত্রটি এবং রাখা রয়েছে কিন্তু একটি প্রোটেক্টিং কেস, যে কেসের ভেতরে রয়েছে আমাদের এই কানে শোনার যন্ত্রটি। কেসটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই সাইবারসনিক কানে শোনার যন্ত্রটি। খুবই দারুণ এবং হাই কোয়ালিটি দেখতে মনে হলেও খুব একটা হাই কোয়ালিটির পণ্য না এটি। কানে শোনার এই যন্ত্রটি চলে LR44 সাইজের ছোট ছোট ব্যাটারির মাধ্যমে, যে ব্যাটারিগুলো অলরেডি বক্সের ভেতরে দুই পিস দেওয়া আছে। ব্যাটারিটি সেট করার জন্য রয়েছে কিন্তু ঠিক এই হিয়ারিং এইডের নিচে একটি পোর্শন, যে পোর্শনটি হালকা করে টুইস্ট করলেই খুলে চলে আসবে এবং এইখানেই সেট করতে হবে LR44 সাইজের ছোট এই ব্যাটারিটা। আপনাদের দেখানোর স্বার্থে আমি সেট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ব্যাটারিটা সেট করতে হবে। জাস্ট হালকা করে টুইস্ট করলেই লেগে যাবে কিন্তু এই ব্যাটারিটা এবং এটাকে প্রেস করার সাথে সাথে হয়ে যাবে কিন্তু ব্যাটারিটা সেট। এই কানে শোনার যন্ত্রটি অন করার জন্য রাখা হয়েছে কিন্তু একটি ছোট্ট সুইচ, যেখানে রয়েছে অন এবং অফ বাটন, এবং আপনারা আপনাদের ভলিউম মেজারমেন্ট কিন্তু সেট করে নিতে পারবেন এই স্ক্রল বারের মাধ্যমে, যেখানে আপনারা 1 থেকে 6 পর্যন্ত 6টি ধাপে আপনারা ভলিউম আপ ডাউন করে কমাতে বাড়াতে পারবেন এই কানে শোনার যন্ত্রের ভলিউম। আপনাদের মন মতো মেজারমেন্ট করে নিতে পারবেন ভলিউম আপ ডাউন করে। এবং এছাড়াও কিন্তু এই কানে শোনার যন্ত্রটিতে রয়েছে কিন্তু এক্সট্রাভাবে দুইটি এয়ার নিপল বার, যেগুলো আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করতে পারবেন কিন্তু এই কানে শোনার যন্ত্রটিতে। খুবই দারুণভাবে কিন্তু সেট হয়ে গেল এই কানে শোনার যন্ত্রটির এয়ারবাড। এছাড়াও কিন্তু আপনারা এই একটি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন মিনিমাম 2 থেকে 2.5 মাস। সাইবারসনিক কানে শোনার যন্ত্রটি খুব একটা হাই কোয়ালিটির না হওয়ার কারণে আপনাদের সাউন্ড প্রোডাকশন দিবে কিন্তু খুব একটা ভালো না। আপনারা যদি খুব ভালো মানের সাউন্ড এবং ভালো মানের কানে শোনার যন্ত্র নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। রয়েছে আমাদের কাছে কিন্তু রিওনেটের খুবই অসাধারণ একটি কানে শোনার যন্ত্র, যেটার ফুল ভিডিও আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটার ডিসক্রিপশানে অথবা লিঙ্কে, যেখানে আপনারা দেখতে পারবেন এই রিওনেটের অসাধারণ এই হাই কোয়ালিটির কানে শোনার যন্ত্রটির ফুল ডিটেলস। সাইবারসনিক কানে শোনার যন্ত্রটির সাথে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু একটি ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে কিন্তু এই যন্ত্রটি সম্বন্ধে। তবে আর দেরি না করে এই অসাধারণ সাইবারসনিক কানে শোনার যন্ত্রটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।